তোমাদের সঙ্গে আমার খুশিটা শেয়ার করে নিই। যে এইটুকু পাচ্ছি যে আমার নিজের ইনকাম ইনকামের টাকা দিয়ে আমার হাজব্যান্ডকে আমি গিফট করতে পারছি।
সবকিছু আমি কিছু মানে আইডিয়াই করতে পারিনি যে এইভাবে এত সুন্দর একটা জিনিস আসবে। কিছু আমার বলার নেই আর কি, মানে আমি খুব খুশি, খুব খুব খুশি। আর এটা একটা সিক্সটি এইট ওয়াটের চার্জার, যেটা বলছে সেটা মানে আমার আর ও আমার জন্য এত ভাবে এত কিছু করে, আমি মানে খুব মানে ওকে কি বলে ধন্যবাদ দেবো আমি সেটা মানে
আমি যতটুকুই ইনকাম করি না কেন সেটা সব সময় আমি তোমার জন্যই দেবো। অনেক ধন্যবাদ তোমাদের সবাইকে এত ভালোবাসা দেওয়ার জন্য।
মানে ও যেটা করে আমি সবসময় সেটাই মানে হ্যাঁতে হ্যাঁ। আর
কিন্তু সংসার জীবনে আমরা দুজনে যখন পা দিয়েছি তারপরে আমি দেখলাম যে ওর জন্যে বাবার মতো কেউ নেই। দেখো রসমালাই নিয়ে নিয়েছি, দেখো আমাদের মিষ্টি মুখও হয়ে গেল। আমার আমার দেওয়া ফোন গিফট আর আমার হাতের মিষ্টি। হ্যালো ফ্রেন্ডস, আমি শিউলি, আমার ইউটিউব চ্যানেল Sheauli's Life তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও মোটামুটি ভালো আছি। আর অনেকদিন বাদে একটা ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো সন্ধেবেলা থেকেই ভিডিওটা শুরু করলাম আজকে। আর অনেকদিন বাদে আমি শাড়িও পরেছি আজকে। আর যেহেতু এই কদিন আমার শরীরটা মোটামুটি খারাপই ছিল বলতে পারো, যেহেতু অ্যান্টিবায়োটিক খেয়েছিলাম ওই জন্য শরীরটা খুবই দুর্বল হয়ে গেছিলো। তা ওই জন্যে আর মানে কিছু ভালো লাগছে না, তাই ভাবলাম যে আজকে একটু শাড়ি পরি, মনটাও ভালো লাগবে। আর তোমরা হয়তো এতক্ষণে টাইটেল থাম্বনেল দেখে বুঝেই গেছো যে কি কারণে আজকে আমি ভিডিওটা করছি। আজকে মনটা খুবই ভালো আর মানে আমার খুবই ভালো লাগছে, ওই জন্যই ভাবছি যে তোমাদের সঙ্গে আমার খুশিটা শেয়ার করে নিই, ওই জন্যই ভিডিওটা করছি। আর আমার বর এখনো অফিস থেকে আসেনি, তা আমি ওটা রিসিভ করব। আর ও যখন অফিস থেকে আসবে তখন ও দেখবে, তা ওর রিয়াকশান কেমন হয় আর কেমন লাগে সবকিছু তোমাদের সঙ্গে এই ভিডিওতে শেয়ার করব, দেখতে থাকো। তবে এক্ষুনি ফোন করলো, ডেলিভারি বয় এসে গেছে, তা আমি ওটা নিয়ে আসি। আর ওখানে গিয়ে যদি একটু ভিডিও করতে পারি তাহলে অবশ্যই করব। তা চলো ওটা আগে রিসিভ করি, আমার তো খুবই ভালো লাগছে।
ওটিপি আসবে?
দেখো আমি ফোনটা নিয়ে চলে এসেছি, তোমরা হয়তো অল্প অল্প দেখতেও পেয়েছো, কারণ ওপেন বক্স ডেলিভারি ছিল, ওই জন্য সব খুলে দেখে তারপরে কিন্তু রিসিভ করতে হয়েছে। তা এখন আমার বর আসুক বাড়িতে, আর ওর কি রিয়াকশন সেটা দেখবো, আর কেমন লাগে সেটাও দেখবো। একটু অন্যরকম ফিলিংস মনে হচ্ছে, কারণ ও সবসময় আমার জন্য অনেক কিছু করে, আর আমি ওর জন্য যে একটু করতে পারছি এটাই আমার কাছে অনেক। তো চলো এখন আর কিছু বলছি না, ও আসুক তারপরে দেখাচ্ছি সব কিছু। দেখো আমার বর অফিস থেকে চলে এসেছে, আর এসে আবার একটু অফিসের কাজ করছিল, তারপরে ওকে এখন আমি দেবো ফোনটা। নাও তোমার গিফট।
দেখো ও হচ্ছে অর্ডার করেছিল, আমাকে জাস্ট একটু দেখিয়েছিল, তো আমি দেখেছিলাম, কিন্তু ও অর্ডারটা দিয়েছে নিজে সবকিছু। আমি কিছু মানে আইডিয়াই করতে পারিনি যে এইভাবে এত সুন্দর একটা জিনিস আসবে।
আর এটা কালকে আসার কথা ছিল, কিন্তু আজকেই চলে এসেছে, একদিনের মধ্যেই চলে এসেছে। হলো ওপেন বক্স ডেলিভারি ছিল।
ও
অফিসের ফোন আসছে আবার। আচ্ছা, ও অনেকদিন দিয়ে পছন্দ করছে এই ফোনটা, তো আমি ভাবলাম এটাই ওর পছন্দ, ওই জন্য এটাই আমি অর্ডার করে দিয়েছিলাম। হুম, এটা হচ্ছে মোটরোলার একটা ফোন, এস ফিফটি ফিউশন। বাবা,
এটা ইউজার ম্যানুয়াল। হ্যাঁ,
দেখি এর মধ্যে কি আছে। এর মধ্যে একটা কভার আছে, দেখো কভার, আর এর মধ্যে ইউজার ম্যানুয়াল আছে, আর এ একটা কি আছে এর মধ্যে, এটা কি বুঝতে পারছি না। এটা তো মানে সিম রিমুভ করার জন্যে। বাবা দেখা, তুমি দেখো আগে। এই কালারটাও কিন্তু আমি পছন্দ করেছি। ও ফোনটা দেখে পছন্দ করছিল যে এই ফোনটা হয়তো ভালো হবে, খুব মানে সব রেটিং দেখে সবকিছু ওর ভালো লেগেছিল।
দারুণ, মানে
তা আমি এই কালারটা এটা পছন্দ করেছিলাম ওর জন্য।
খুব সুন্দর।
এটা হচ্ছে মার্শমেলো ব্লু কালারটা, কিন্তু হোয়াইট দেখাচ্ছে এখানে, মানে সামনে থেকে না দেখলে না বোঝাই যাবে না। খুব সুন্দর ফোনটা। হ্যাঁ আমাদেরও দেখা যাচ্ছে এর মধ্যে।
আর এটা একটা সিক্সটি এইট ওয়াটের চার্জার, আর সঙ্গে হচ্ছে কেবেল, ডেটা কেবেল।
এটা সামনে থেকে না দেখলে না বোঝা যাবে না, তোমাদেরকে আমি ব্যাক ক্যামেরা একবার সুন্দর করে দেখিয়ে দেবো। দেখো অন হচ্ছে,
দারুণ।
দারুণ ফোনটা। এটা অনেকদিন দিয়ে ও পছন্দ করছিল, তা ভাবছিল কিনবো কি কিনবো না, তা আমি বলছি আমি তোমাকে এটা গিফট করব, যেহেতু জামাই ষষ্ঠী গেল, ওর বার্থডে গেল, অল্প কিছু আমি গিফট করেছি, কিন্তু সেইভাবে তো গিফট করা হয়নি। আর সামনে আমাদের অ্যানিভার্সারিও আসছে, মানে এক মাস পরে এখনো, তা ওই জন্য আমি ভাবলাম যে তোমাকে এটা গিফট করি।
আর এটা মানে আমার কাছে খুব মানে খুব প্রিয় একটা জিনিস, মানে এত সুন্দর আমার, মানে আমি এত হ্যাপি তো মানে বলে বোঝাতে পারবো না। আরো মানে সবসময় ভাবে যে আমাকে কি দেবে কি দেবে, কিন্তু আমি বলি বারবারই ওকে বলি যে না কিছু লাগবে না লাগবে না, কিন্তু আমার ফোনটা অনেকদিন ধরে মানে পুরনো হয়ে গেছে একটু, তো যার জন্য
পুরোনো বলতে অনেক পুরোনো হয়ে গেছে ওর ফোনটা। কদিন আগে আবার বারোশো তেরোশো টাকা দিয়ে ঠিক করেও নিয়ে এসেছে। তখন আমি বলেছিলাম যে একটা ফোন কিনে নাও, তাও কিনছেই না মোটে। বলে না যে মধ্যবিত্ত সংসারে একটা ভাবতে গেলে কিন্তু হয় না, আরো অনেক পিছনে অনেক রকম ভাবনা আসে, তা ছেলেদের তো এরকম ভাবনা আসে, তা ওই জন্যে মানে কেনাই আর হচ্ছিল না। আর এখন মানে এতটাই ওর ফোনে খারাপ অবস্থা, যেহেতু অনেক রকম অ্যাপ খুলে রাখতে হয়, দ্বিতীয়ত ফোনটা একটু মানে কম দামের মধ্যেও ছিল, আর তারপরে মানে সব কিছু ওর যে অ্যাপগুলো, অফিসের অ্যাপ, তারপরে মেল আসে এত সারাদিনে, ওই মেলগুলো সবকিছু এ করতে না খুলতে চায় না, মাঝে মধ্যে পেমেন্ট করতে গেলে পেমেন্ট হয় না, বলে আমি দোকানে গিয়ে না লজ্জায় পড়ে যাই, সবাই আমার আগে পেমেন্ট করে চলে যায় আর ও পেমেন্ট করতে পারে না, তখন মানে ওর এতে না নিতে চায় না অত তাড়াতাড়ি।
মানে অ্যাপগুলো একটু স্লো হয়ে গেছে আর কি, জাস্ট এই যা।
হ্যাঁ হ্যাঁ, মানে ভিতর থেকে ফোনটা খারাপ হয়ে গেছে অনেকটা।
আর
তা
আর এটা তো হচ্ছে মোটরোলার একটা ফাইভ জি ফোন, মানে দারুণ সুন্দর। আর এটা হচ্ছে এজ ফিফটি ফিউশন, আর খুব সুন্দর, মানে এটা হচ্ছে আট জিবি বাই আট একশো আঠাশ।
দারুণ, আমি বলেছি একটু ভালো দেখে নে। হ্যাঁ, আর এটা কত র্যাম বলো? তো ভাবছিল যে এত দামি ফোন আমি নেবো না নেবো না, আমি বলছি না তুমি দামি ফোনই নেবো। ও বলছে তুমি ভিডিও করো, তুমি এরকম দামি ফোন নিতে পারো। আমি বলছি না ঠিক আছে, তুমি ইনকাম করছো, নিজের জন্যেও তো কিছু করা দরকার তাই না? সব সময় তো যে সংসার নিয়ে ভাবলাম বা এরকম কোনো কিছু তো ঠিক না, ওই জন্য আমি ভাবলাম যে মানে তুমি এটা নিয়ে নাও। ওকে আমি জোর করে একরকম জোর করে অর্ডার দিয়েছি, কবে থেকে মানে এক সপ্তাহ দিয়ে আমি বলছি যে অর্ডার করো অর্ডার করো, করছেই না কোনো মতে। শেষে আমি অর্ডার করে দিয়েছি। আমার মানে আর এই কালারটা না অ্যাভেলেবেল ছিল না, তা কালকে রাত্রিবেলা মানে বারোটার সময় এটা অ্যাভেলেবেল, মানে চেক করেই যাচ্ছি কখন অ্যাভেলেবেল হবে, বারবার আমি চেক করছি। তা রাত্রি সাড়ে বারোটা একটার সময় ও কাজ করছিল, তখন আমি একবার লাস্ট চেক করে দেখি অ্যাভেলেবেল আছে, তখনই আমি অর্ডার দিয়ে দিয়েছি। তা আজকেই মানে আজকেই অর্ডার দিয়ে আজকেই চলে এসেছে। আমার তো খুবই ভালো লাগছে। আর সব থেকে বড় কথা ও আমার জন্য খুবই ভাবে, সবসময় আমার কথা ভাবে। ও শুধু বলছে যে আমার ইচ্ছে ছিল তোমাকে একটা আইফোন দেবো, তারপরে আমি কোনো ফোন কিনবো। আমি বলছি তুমি এত কিছু কেন ভাবছো? আমি
না, ওটা যখন আমি বলেছি তো অবশ্যই দেবো আমি, হয়তো একটু লেট হচ্ছে, তো আমি দিয়ে দেবো ওকে।
না, আমার অত দরকার নেই, আমার অত দরকার নেই, কিন্তু
আর আমার কাছে মানে এটা অনেক দামি গিফট একটা, ও নিজের ইনকামের থেকে আমাকে দিয়েছে, মানে আমি এত হ্যাপি তো কি বলবো, মানে জাস্ট মানে কিছু আমার বলার নেই আর কি, মানে আমি খুব খুশি, খুব খুব খুশি। ঠিক আছে, তো
আর তুমি খুশি হলে আমি খুশি।
এটা একটা মানে এত সুন্দর ফোন, আমার অনেক দিন ধরে ইচ্ছে ছিল যে একটা ভালো ফোন নেওয়ার। তো হ্যাঁ, আর এত ক্যামেরা, এর ক্যামেরা হচ্ছে মানে ডিএসএলআর লাইক ক্যামেরা আছে, আর পুরো হচ্ছে সামনের ফ্রন্ট ক্যামেরাটা থার্টি টু আছে, থার্টি টু মেগাপিক্সেল, তো মানে দারুণ ক্যামেরা।
আর খুব স্লিম ফোনটা দেখো, মানে হাতে ধরলেই বোঝা যাচ্ছে কতটা সুন্দর ফোনটা।
হুম, আর খুব স্লিম।
দেখা যাক কি হয় আরো, মানে তুমি ইউজ করো। হ্যাঁ, আর আমি আর আমি সবসময় ভাবি যে কোনো কিছু ওর জন্য কোনো কিছু করব, কারণ আমার আমার জন্য ও আছে ভাবার জন্য।
Thank you.
আমার কোনো কিছু, আমার শরীর খারাপ হোক যা কিছু হোক, আমার জন্য ভাবার জন্য ও আছে। ও ও সব কিছু মানে করতে পারবে, এটা আমার সব সময় বিশ্বাস। আর ও মানে আমি হয়তো বলতে পারছি না কথা, কিন্তু কিন্তু ওর জন্যে ওর জন্যে আমি মনে করি যে আমি কিছু করবো ওর জন্য সবসময়।
ওর ইমোশনাল হয়ে যাচ্ছে, কিন্তু আমি বুঝতে পারছি যে ও কি বলতে চায়। হ্যাঁ,
কারণ এই আট ন বছর সংসার জীবনে পা দেওয়ার পরে আমি দেখলাম, জানি না বিয়ের আগে কেমন ছিল, কিন্তু সংসার জীবনে আমরা দুজনে যখন পা দিয়েছি তারপরে আমি দেখলাম যে ওর জন্যে বাবার মতো কেউ নেই। আরো মানে এটা আমি দেখছি এই আট ন বছর ধরে এই সোশ্যাল মিডিয়া আসার পরে অনেকে, অনেক জেঠু, অনেক ভাই, তারপরে আমার মনি ওকে গিফট করেছে, তাও এই সোশ্যাল মিডিয়ার থ্রু তাদের সঙ্গে আমাদের পরিচয়, ভালোবেসে ওকে অনেক গিফট করেছে। গত বছর জন্মদিনে একটা জেঠু গিফট করেছিল, তারপরে সেই বছর জন্ম মানে গত বছর জন্মদিনেই একটা ভাই পোল্যান্ডে থাকে, ওকে গিফট করেছিল জন্মদিনে। তারপরে এবছরও সেই ভাই গিফট করেছে ওর জন্মদিনে। আর মনি ওকে অনেক কিছু গিফট করে সব সময়, আর পুজোর সময় ওকে একটা জামা দিয়েছিল। তা আমার এগুলো মানে খুবই মনে হয় যে এই এই ছাড়া ওর আজ পর্যন্ত ওর জন্য ভাবার জন্য কেউ কিছু দেয়নি, যে পুজোর সময় যে তুই একটা জিনিস কিনিস এরকম ভাবে যে কেউ দেবে এরকম কেউ থাকে না। ওই জন্য আমি সবসময় ভাবি যে আমি যা কিছু যদিও একটু পারি সেটা আমি মানে ওর জন্য কিছু করব। ওই জন্যই যে কোনো যদি ছোটোখাটো একটা একশো টাকার জিনিসও দরকার হয় সেটা আমি দেওয়ার চেষ্টা করি যে আমি তোমাকে দেবো। ও যদি মুখে বলে এটা আমার দরকার, তা আমি বলি কি তুমি তো কিনতে পারবে, তা আমি এটা আমি দিই তোমাকে, এইভাবে ওকে আমি দিই। <laughs> ও হয়তো কিনে নিতে পারবে, কিন্তু আমার মনে হয় কি আমি নিজের ইনকাম দিয়ে ওকে দিই।
আগে ওকে আমি গিফট করেছি, কিন্তু ওর টাকা <laughs> ওর টাকা দিয়ে আমি ওকে গিফট করতাম আগে, ওর টাকা জমিয়ে রেখে।
না, এখন পুরো ওর নিজের ইনকামের টাকা এটা আমাকে দিয়েছে।
আর আর এখন আমি যে এইটুকু পাচ্ছি যে আমার নিজের ইনকাম ইনকামের টাকা দিয়ে আমার হাজব্যান্ডকে আমি গিফট করতে পারছি।
তো
সব থেকে বড় কথা, আমাদের মধ্যে না যে হাজব্যান্ড ওয়াইফ বা এরকম সেই ফিলিংসটা এখনো আসে না। আমার মনে হয় ও আমার খুবই প্রিয়, খুবই মনের একটা মানুষ, ওকে দিতে পারলে আমার খুশি লাগে। আর সব থেকে আমার বেশি ভালো লাগে যে আমার নিজের ইনকামের টাকা দিয়ে আমি ওকে গিফট করতে পারি। আর আমি ওকে বলেছি, আমি যতটুকুই ইনকাম করি না কেন সেটা সব সময় আমি তোমার জন্যই দেবো। আগে অনেক ভেবেছি, যখন প্রথম ইউটিউবে ইনকাম করলাম বা যখন আমি জব করতাম তখন সবাইকেই দিতাম। তা এখন আমি মনে করি যে আমার ইনকামটা আমি ওকেই দেবো, সব যা কিছু ওর দরকার সেটা আমি দেবো, এরকম আমি মনে করি। তো এটা জানি না আমি কি কত কিছু বলতে পারছি কি না, আমি খুব ইমোশনাল হয়ে যাচ্ছি।
না না, অ্যাকচুয়ালি ও যেটা বলছে সেটা মানে আমার সাথে সবকিছু ওর কাছে যতটুকুই থাকে না কেন সেটা আমাকেই ও দিয়ে রাখে। আমাকে বলে যে তোমার যা লাগবে তুমি নিয়ে নাও। কিন্তু আমি বেসিক্যালি সেরকম ভাবে আমি বলি যে তুমি টাকা তুমি ইনকাম করো, তুমি জমাও, তোমার ভবিষ্যতে কাজে লাগবে। তো সেইভাবে আর কি মানে ওকে বলি, বোঝাই।
আর সব থেকে বড় কথা, আমাদের জীবনে না যে শখ করে কোনো কিছু কিনবো এরকম হয় না। আমরা বেশিরভাগ আমাদের দরকারি যেটা জিনিস সেটাই আমরা কিনি। এই হয়তো ওর কোনো মানে ওর শেভিং এর ব্লেড লাগবে, বা ওর কোনো পারফিউম লাগবে, বা ওর কোনো বেল্ট লাগবে, ওর কোনো জামা লাগবে, ওর কোনো জুতো লাগবে, এগুলো কিন্তু যখন দরকার হয় তখন কিনি। আর সেটাই আমি বলি তোমাকে আমি দিলাম এটা। কোনো দরকার ছাড়া কোনো জিনিস আমরা কিনি না এখনো পর্যন্ত। তাই এটা খুবই দরকার ছিল, ওই জন্যই কিনলাম, আর এটাই এখন গিফট হয়ে গেল। দরকারি জিনিস আমাদের কাছে গিফট। এটা যে শখ করে কোনো কিছু কেনা এখনো সেই রকম সামর্থ্য আমাদের হয়নি। আর ভবিষ্যতে যদি হয়ও হয়তো সেরকম আমরা করবো না কোনোদিন। যতটুকু দরকার সেরকম জিনিসই আমরা কিনি। ও খুশি হয়েছে, এটাই আমার ভালো লাগছে। তোমার তোমার ভালো লাগছে?
দারুণ, মানে আমি প্রচন্ড খুশি, মানে আমার মানে খুশিটা ওর সাথে যে আমি শেয়ার করতে পারছি যে সেটাই আমার কাছে মানে অনেক।
হুম।
আর ও আমার জন্য এত ভাবে এত কিছু করে, আমি মানে খুব মানে ওকে কি বলে ধন্যবাদ দেবো আমি সেটা মানে আমি মানে বলতেই চাই না, বা জাস্ট
এটা এটা আমার ইচ্ছা, এটা আমার অধিকার, আমি তোমাকে দেবো, এটা তো আমার অধিকার।
একশো বার আমি সেজন্য আমি কিছু বলিও না ওকে, মানে ও যেটা করে আমি সবসময় সেটাই মানে হ্যাঁতে হ্যাঁ। আর এটাই ওর মানে ও খুশি হলে আমি খুশি, ব্যাস, আর কোনো কিছুই আমি চাই না।
হ্যাঁ, এটা ঠিক যে ও আমার কোনো কিছুতে বাধা দেয় না, হয়তো দেয় বেশি কোনো, এই ফোনটা কেনার সময় বলছিল যে এত টাকা দিয়ে কিনছো বা কিছু, আমি বলছি না কেনো না, পরে আবার হবে, যদি ভগবান চায় তাহলে আবার হবে, কিন্তু তোমার ফোনটা তো খারাপ হয়ে গেছে, তোমার তো এখন চলতে হবে, তাই না?
আমি ভেবেছিলাম যে আমি ওই দশ বারো হাজার টাকার ভিতরে একটা নিয়ে নেবো, কিন্তু তার প্রায় ডবল দামের কাছাকাছি চলে এসেছে। তো আমি ওকে ওই জন্য আমি ওকে বললাম যে না ঠিক আছে থাক, কিন্তু আমার কথা না শুনেই কি বলবো আর,
আমার খুবই ভালো লাগছে যে ও ফোনটা পেয়ে খুব খুশি। তা এখন এই খুশির জন্য আমরা একটু মিষ্টি মুখ করবো, জানো তো। তা মিষ্টি তো আমরা খুব একটা কিনিও না, এখানে মিষ্টি খুব একটা ভালো লাগে না বলে আমরা কিনি না। আমরা বাড়ি যখন যাই তখনই মিষ্টি খাই। তা আমি মিষ্টি করেছিলাম কালকে, না পরশু দিন, পরশু দিন বানিয়েছিলাম আমি রসমালাই।
নিজে বানিয়েছিল। হ্যাঁ,
ওর জন্য আমি মিষ্টি বাড়িতে তৈরি করি। তা রসমালাই আমি তৈরি করেছিলাম, তো সেই রসমালাই ও খানিকটা খেয়েও ফেলেছে, অল্প একটু আছে, তা ওটাই আমি এখন আনবো। তা চলো এখন মিষ্টিটা আগে নিয়ে আসি। এই দেখো আমি রসমালাই করেছিলাম, অল্প একটু আছে, তা এটাই আমি এখন নেবো ওর জন্যে। কিশমিশও দিয়েছিলাম, ওই জন্যে কিশমিশ এইগুলো। দেখো রসমালাই নিয়ে নিয়েছি, এবার দেবো ওকে। ও মিষ্টি মুখ।
দেখো কি সুন্দর, মানে দারুণ টেস্ট। মানে ও যখন বানায় তো রেসিপিটা হয়তো শেয়ার করেনি, কিন্তু আমি একদিনকে দেখাবো যে কিভাবে বানায়, তো পুরো রেসিপিটা শেয়ার করবে।
ঠিক আছে, দেখো আমাদের মিষ্টি মুখও হয়ে গেল। আমার আমার দেওয়া ফোন গিফট আর আমার হাতের মিষ্টি খেয়ে আজকের দিনটা কাটলো। তা আমি সবসময় চাই যে ওকে খুশি করার জন্য, ওকে ভালো রাখার জন্যে। আর তোমাদের ভালোবাসা আশীর্বাদ তো আছেই, তোমরা ওকে অনেক ভালোবাসা দাও, আমার খুবই ভালো লাগে। অনেক ধন্যবাদ তোমাদের সবাইকে এত ভালোবাসা দেওয়ার জন্যে।
আমাদের পাশে সবসময় এভাবেই থেকো আর ওকে একটু সাপোর্ট করো।
আর তোমরাও সবাই খুবই ভালো থেকো, এভাবে আমাদেরকে ভালোবাসা দিয়ে যেও। আর তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর ব্যাক ক্যামেরাতে আমি একবার ফোনটা তোমাদেরকে দেখিয়েও দিচ্ছি। দেখো এই হচ্ছে ফোনটা, তোমাদেরকে দেখাই খুলে। এর মধ্যে চার্জার আর এটা ডেটা কেবল। এই হচ্ছে ফোন। রাত্রিবেলা তো ওই জন্য অতটা বোঝা যাচ্ছে না, কিন্তু খুব সুন্দর লাগছে অরিজিনালি দেখতে। এখনো সব সেটিং করতে হবে, এখনো করবে সবকিছু সেটিং। তা চলো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আজকের মতো
টাটা।
বাই।